ফাইনালি বন্ধুরা আশ্রমপুর জামঘাটি যে মায়ের প্রতিমা খুব ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখো বন্ধুরা। প্রণাম করবো মাকে। তো ফাইনালি বন্ধুরা দুই হ্যান্ডসাম বন্ধুকে পেয়ে গেলাম, তাদের নাম মুখে শুনবো।
কল্লোল মণ্ডল।
শিবা মণ্ডল।
তো তোমাদের এখানে যে পূজাটা হচ্ছে মায়ের, তো কত বছর ধরে চলছে?
মোটামুটি 30 বছর ধরে চলছে। এখানে খুব জাগ্রত, ঠিক আছে। এখানে কোনো পাঠা বলি হয় না, কারণ আমাদের এই মা রক্ত খান না, ঠিক আছে, শুধু ছেড়ে দেয় পাঠা এনে, ঠিক আছে। এটা খুবই জাগ্রত।
তো কতদিন ধরে এখানে চলছে?
কতদিন ধরে? মোটামুটি 3 দিন হলো, আজকে লাস্ট। আজকে দুদিন বাউল হলো, আজকে ভাওয়াইয়া। আজকে হওয়ার পর শেষ, কালকে বিসর্জন হবে কালী মায়ের, আর পুজো শেষ।
পূজাটা আরও ভালো হয় না?
হুম, হ্যাঁ অবশ্যই, খুবই।
এই পূজাটা আরও ভালো হয়। তো তোমরা তো এখানকার না?
হ্যাঁ, আমাদের বাড়ি সুগোল গ্রামেরই, আমাদের গ্রামেরই কমিটি, আর আমাদের সুগোল গ্রাম আর আশ্রমপুরের লোকজন মিলে কমিটির দায়িত্ব নেয় আর কি।
তো বন্ধুদেরকে সহজ কোশ্চেন করবো, যদি বলতে পারে আকর্ষণীয় পুরস্কার আছে, ঠিক আছে? তো এই দুনিয়ায় কে সুখী? 5 minute second, 1 2 3 4।
ভিখারি, ভিখারি।
হ্যাঁ, ভিখারি। একদম রাইট, ভাবতে পারিনি বন্ধু এত তাড়াতাড়ি বলতে পারবে। তো পুরস্কার দিয়ে দেবো বন্ধুকে, আকর্ষণীয় পুরস্কার। তো আর এই বন্ধুর জন্য একটা কোশ্চেন থাকছে, আমাদের জীবনে রিয়েল হিরোকে? 5 মিনিট।
আমার বাবা।
একদম রাইট, ভাবতে পারিনি এত তাড়াতাড়ি বলতে পারবে। তো দুই বন্ধুকে দুইটা গিফট দিয়ে দেবো। তো কী দিচ্ছি তোমরা দেখো। জিতে গেল, ভাবতে পারিনি বন্ধুরা এত শীঘ্রই বলতে পারবে। তো সে বলেছিল ভিখারি, আর এ বলেছিল রিয়েল হিরো তার বাবা। একদম সঠিক অ্যান্সার। তো তাদেরকে পুরস্কার দিয়ে দেবো, ছোটো ছোটো পুরস্কার নেই বন্ধু।
Thank you, thank you.
তো কেমন লাগছে জিতে?
কি বলবো আর, প্রথমবার কোনো উপহার পেলাম আর কি।
হ্যাঁ ভালো লাগছে খুব না? তো বন্ধু জিতে কেমন লাগছে?
খুব গর্ববোধ হচ্ছে, জীবনে কোনোদিন জিতিনি তো, তাই।
ও তো বন্ধুর চ্যানেলটাকে কি করতে হবে?
সাবস্ক্রাইব করতে হবে, share.
Subscribe, like, comment, share, এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর কিউট কিউট গার্ল রিয়াকশন পাওয়ার জন্য কি করতে হবে?
5 ভিডিও।
5 ভিডিও, একদম রাইট। তো একটা টাটা করে দাও।
আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে তাদের সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, বিশেষ করে যেগুলো বড় বড় গ্রুপ, সেই গ্রুপে শেয়ার করো। বাই।
তো টাটা। কাকিমারা খুব সুন্দর করে গান গাইছে বন্ধুরা, তোমাদের দেখাচ্ছে খুব ভালো করে। তো কিউট বোনেরা নাচ করছে, খুব ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করছে।
বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করবো। তোমরা যদি ভালো মতন আমাকে সাপোর্ট দাও তাহলে ভবিষ্যতে আরও ভালো ভালো কন্টেন্ট আমি তোমাদের কাছে উপহার দিতে পারবো। তো বন্ধুরা, যেভাবে সাপোর্ট দিচ্ছ সেভাবে দিতে থাকো। তো দেখতে পাচ্ছ কিউট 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 বান্ধবীরা পুরো ভালো করে নাচ করছে, তো দেখো।
তো আশ্রমপুরে দেখতে পাচ্ছ কত সুন্দর কিউট কিউট নাচ করছে, তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা।
আশ্রমপুর জামঘাটি কমিটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর অনুষ্ঠান করার জন্য। আমার চ্যানেল থেকে হার্দিক অভিনন্দন। তারা ভবিষ্যতে এই মেলাটা আরও উন্নতি হবে এটাই আমি আশা করব। তো এটাই বলার ছিল।
আশ্রমপুর জামঘাটি যে ভাইয়া গান তোমাদের খুব ভালো করে দেখাচ্ছি।
তো দোকানগুলো খুব ভালো করে দেখাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। মায়ের মন্দির আশ্রমপুর যেন আরও এই মেলাটা বিস্তারিত হতে পারে। তো ভালো থাকবা, টাটা, গুড নাইট।